নানি আমি মুসলমানি করব না।
কিছু হবে না, কিছু হবে না।
না না, আমি একবার করছি, আর করবো না।
এক দুই তিন,
এক দুই তিন।
বইয়ের মাথা গেল মমি সিং।
ওর মাথা গেল মমিসি।
এই ধ্যান শক্ত করে দিবা।
ওই গুটকা রে।
বাংরি লাগবে, বাংরি গুটকা, নুনু কাটাবে নুনু বে বাংরি গুটকা।
চাচা চাচা, কারণ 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 আমার বাঁচতে একটা মুসলমানি করার নাগে, তা কয়টা নেবেন কি সমাচার?
হ্যাঁ, আর ভাইটা দিয়ে বাঁচবো না, আপনি চলেন গেলে হবে।
আচ্ছা তাহলে চলেন।
চলেন।
তাহলে চলেন যাই।
বাড়ি কত দূর আপনার?
এই সামনেই, বেশি দূর না, অল্প। আসেন চাচা, এনে খারান, আপনাকে নিয়ে বাইর যাওয়া বাইর যাওয়া যাবো না, তাহলে বাঁচতে পলাবো, গুটকার কথা শুনলে পলাবো।
কোন
আপনি এনে থাকেন, আমরা যা ধরে নিয়ে চলো তো, আমরা ধরে নিয়ে আসি।
হ্যাঁ চলেন চলেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
তাহলে আপনি থাকেন।
নানি আমি মুসলমানি করব না।
কিছু হবে না, কিছু হবে না,
না না, আমি একবার করছি, আর করবো না। না না না, আমি করবো না, আমি আর করবো না, আমি আর করবো না।
আরে বাংলা কিছু হবে না,
না না না, না না না
কিছু হবো না,
থামো থামো,
না, আমি আমি একবার কাটছি, আমি আর করবো না, করবো না।
চিন্তা করে না, চিন্তা করে না।
সাইড দাও আমাকে, সাইড দাও।
না গো, করে না গো।
শোনো,
কিছু হবো না, কিছু হবো না।
না,
মন্ত্র কও, কও এক দুই তিন,
এক দুই তিন।
পহির মাথা গেল মমিষি,
ওইর মাথা গেল মমিসি।
ও নানি গো, আবার কও ও নানি গো।
ও নানি গো,
বাস্তা নাই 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 নাই, কিচ্ছু করবো না, না নাই না নাই না নাই না নাই, কিছু হবে না, নাম নাই।
এ না নামলে কিন্তু কুড়া দে এই কর মুখ পিটে মুখ তাড়াতাড়ি নাম। এ ভালাই ভালাই নাই মাই কইতেছি।
না, আমি নামবো না, তোমরা ভালো না, তোমরা যা শুরু করছো আমি নামবো না। একবার পলাইলাম, আবার ধরে নিয়ে আসছিস গুটকা। তোকে আজকে দেখ কি করি, তোকে তোরটাই কাটাই দিব রে গুটকা।
এ
আর
জীবনে বহুত কাজ করে ফার্স্টে শুধু এরকম শুদ্ধ বলা ইয়ে হলো পুলিশ। এক সঙ্গে ধরো,
তুই তুই আবার ধরে নিয়ে এলি কে আবার?
এক এক দুই তিন,
এক দুই তিন।
বইয়ের মাথা গেল মমি সিং।
ওইর মাথা গেল মমিসি।
এই ধ্যান শক্ত করে দিবা।
ওই গুটকা রে। ও নানি গো, ও নানি গো, আমার তসলাট পাল্টালো নানি গো। ওই গুটকা রে। ও মা গো।